সেফ না, সেফ না, সেফ না, নো অ্যান্সার। আমি বুঝতে পারছি আপনি কি প্রশ্ন করবেন, ওটা আমার জন্য সেফ না, নো অ্যান্সার। আজকে থেকে খেলা শেষ, বিন্দাস থাকবো রুমে, আর কি। রিকভারি তো দরকার আছে, কারণ অনেক পরিশ্রম গেছে এই কয়েকটা ম্যাচ কন্টিনিউ, অনেক তাড়াহুড়ার মধ্যে আমরা কোনো ব্রেক পাইনি, প্লাস রিকভারি কোনো টাইম ছিল না। আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, একটা গেম খেলেন, দেন ব্রেক পান, রিকভারির সময় থাকে, স্ট্রেংথ অর্জনের সময় থাকে। বাট হোল BPL আমার মনে হয় না কেউ এই সুযোগটা পেয়েছে, স্পেশালি রংপুর টিম তো একদমই পায়নি, কারণ আমরা ব্যাক টু ব্যাক অনেকগুলো গেম খেলেছি। আনফর্চুনেটলি কোয়ালিফায়ার থেকে বাদ পড়ে গেলাম। সরি রংপুর যারা ফ্যান ছিল তাদের জন্য, তাদেরকে আমরা যে প্রত্যাশা তাদের থাকে সবসময় সেটা পূরণ করতে পারি নাই। এবং এগেন সরি রংপুর ওনাদের জন্য যে তারা যে আশা নিয়ে আমাকে এই দায়িত্বটা দিয়েছিল, তাদের আশাটাও পূরণ করতে পারলাম না। But at the same time জানি না যদি World Cup যাই এই ব্রেকটা অনেক কাজে দিবে। কী অ্যান্সার দেবো ভাই এটার? টাফ দেখে বোর্ড দুইটা টিমই তো স্ট্রাগল করছে, এমন না যে ওরা 10 ওভারে গেম জিতছে, লাস্ট বলে যায় গেম জিতছে এবং 6 রান লাগতো, তার মানে বোঝাই যাচ্ছে যে উইকেটটা টাফ। অবভিয়াসলি নতুন বলটা অনেক চ্যালেঞ্জিং ছিল, আমরা ওখানে আর্লি উইকেট হারাতে, উইকেট পড়াতে কিছু ব্যাকফুটে চলে গেছি। বাট স্টিল আমাদের মনে হয় রিয়াদ ভাই এবং খুশদিল খুব ভালো ব্যাটিং করতেছিল, বা সোহান ভাইও যদি ওখান থেকে আরেকটু বড় করে দিত হয়তো বা রানটা 130 গেলে ডিফারেন্ট স্টোরি হলে হতে পারতো। এই যে এখন থেকে সুযোগ পাবো, যারা 23 তারিখ থেকে খেলা শেষ করবে, তারপর যদি বিশ্বকাপ হয় 7 তারিখে শুরু হবে, তাহলে 7 আর 23 থেকে 7 14 দিন মেন্টাল অনেক সুযোগ থাকবে আমাদের চিন্তা ভাবনা করার। না, লাস্ট বলে ছক্কা সেম আমার নিদাহাস ট্রফির কথাটা মনে পড়ে গেছে, সেম কাভারের উপর দিয়ে 6। না ঠিক আছে, এটাই ক্রিকেট, এটাই এইভাবেই জীবন চলে, আপস অ্যান্ড ডাউনস থাকবেই। জিততে পারলে তো ভালো হতো, এখন পারি নাই, কিছু করার নেই। ফার্স্ট অফ অল আপনি যেটা বললেন যে টি20 নিয়ে আমরা এখনও জানি না, World Cup নিয়ে, সো এটা প্রসঙ্গই বাদ। ক্রিকেটের জন্য আমার মনে হয় টি20 ফরম্যাটটা আমি বলবো না যে একদম আইডিয়াল না, বাট কোয়ালিফায়ার ম্যাচ, আপনি তো মানে এমন একটা সিচুয়েশনে গেম খেলতেছেন do or die, আপনি সম্পূর্ণ বলার ফেভারে দিয়ে গেলেন, তাহলে তো ক্রিকেটটা হলো না। আমার মনে হয় বেটার উইকেট বোথ টিমে আশা করছিল, ম্যাচ আমরা হারতাম সমস্যা নেই, বাট ক্রিকেটটা ক্রিকেটের মতন হলে মনে হয় একটু ভালো হতো। দেখেন ভাই, অনেক কিছুই লাইফে আইডিয়াল না, বাট সার্টেন টাইমে চলে আসলে ওটাকে গ্রহণ করে নিতে হবে। এই যে আমরা এতগুলো টি20 ফরম্যাট খেললাম, ম্যাচ খেললাম BPL, এটাও তো আইডিয়াল না, বাট খেলতে তো হচ্ছে, এখন কি করবো বলেন? না, এটা কি অ্যান্সার দেবো, মানে সবাই তো BPL খেলতেছেই, কিন্তু জিনিসটা এমন হতো যে খেলার বাইরে থাকতো, খেলতেছে, but at the same time যদি আপনি জানতেন যে আপনার গ্রুপ কে হবে, আপনি কোন দেশে যাচ্ছেন, এটা একটা হেল্প হতো। এখন যে জিনিসটা হাতেই নেই আমার, বা আমাদের ক্রিকেট ওভারঅল যতগুলো প্লেয়ার, আপনারা তো অলরেডি টিম জানেন যে কোন 15 জন যাবে, তো সেই 15 জনও এখনও জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো।
আমার জায়গা থেকে আমি যেমন আনসার্টেন, সবাই আনসার্টেন। আমার মনে হয় পুরো বাংলাদেশই আনসার্টেন এই মুহূর্তে। না, অবশ্যই আপনি যদি ওই যে 1-2 দিন আগে একটা প্রেসে মনে প্রশ্ন করছিল, পেন অ্যান্ড পেপারে আমরা অনেক ভালো টিম। ক্রিকেট পেন অ্যান্ড পেপারের থেকে ভালো আপনি 22 গজে কতখানি এক্সিকিউশন করতেছেন। পেন অ্যান্ড পেপারে আমরা ব্যাটিং বোলিং ভালো, আমরা ফিল্ডিংয়ে খারাপ। সো প্রতি ম্যাক্সিমাম ম্যাচে তো আমরা ফিল্ডিং অনেকটা আমাদের ভুগিয়েছে। সো আজকের দিনেও দেখবেন আমরা অনেকগুলো এক্সট্রা রান দিয়েছি, আমাদের হাত থেকে রান নিয়ে নিয়েছে। সো যখন লো স্কোরিং করবেন তখন আপনার ফিল্ডিং ইউনিটটা অনেক ইম্পর্টেন্ট। Thank you ভাই। আর মনে কেউ কষ্ট নেন না আমার অ্যান্সারে।